কোওয়ার্কিং স্পেসে কাজ করার হচ্ছে অ্যাডভান্টেজটা কি, একটা হচ্ছে কর্পোরেট ফিল পাওয়া যায়, কাজের হচ্ছে আহ, মানে জিনিসটা বুস্ট আপ করে, আপনাকে কাজ করতে হেল্প করে।
ওকে, জি
বাসায় আহ, আমার হচ্ছে অফিস সেট আপটা ছিল, তো বাসায় আহ, জিনিসটা হতো কি যে একটু ডিস্ট্রাকশন কাজ করতো।
জি
একটা ফাঁকা রুম ছিল, সেখানে আমি বসে আহ, কাজ করতাম। তো এক সময় কাজ করতে করতে আহ, এই জিনিসটা রিয়েলাইজ করি যে আমি যেরকম প্রবলেমগুলো ফেস করি বা হচ্ছে আমি যেই টেক কমিউনিটিতে আছি সেখানেও অনেকজন আছে যারা এই সেম প্রবলেমগুলো ফেস করে, যারা বাসায় বসে থেকে রিমোট জব করছে বা ফ্রিল্যান্সিং করছে।
হুম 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 এক্স্যাক্টলি, মানে কম বেশি সবারই একই সমস্যা হয়,
তো এই প্রবলেমটা হচ্ছে সলভ করার জন্যই এই কোওয়ার্কিং স্পেসটা। আপনি যদি তাদেরকে নিয়ে বাইরে কোথাও মিটিংও করেন, কোনো রেস্টুরেন্টেও বসেন, সেটাও আহ, একটু ফর্মাল জিনিসটা হয় না, বা অ- মানে অফিসিয়ালি ভাবে সেই জিনিসটা যায় না।
ফর্মাল হয় না। হ্যাঁ, ফর্মাল হয় না, হ্যাঁ চাই, রাইট,
তো এই ক্ষেত্রে আহ, আমার যে Cloud Studio বা কোওয়ার্কিং স্পেসের যে মডিউলটা, সেটা অ্যাকচুয়ালি রাজশাহীতে ছিল না, আহ, ঢাকাতে আছে।
জি জি
তো রাজশাহীর প্রেক্ষাপটে এই জিনিসটা নতুন। আর আহ, আমার এখানে যে আহ, যারা স্টার্ট আপ অফিস নিছে বা যারা অফিস করছে, তারা তারা মোস্টলি হ্যাপি যে তারাও আহ, এই প্রবলেমগুলো থেকেই বের হয়ে এই কোওয়ার্কিং স্পেসে আসছে, অফিস নিছে। কেউ স্টার্ট করতেছে, একা কাজ করছে, কেউ টিম নিয়ে কাজ করছে, আস্তে আস্তে তাদের গ্রো হচ্ছে। তো এইভাবে কোনো না কোনো মানুষ এই রাস্তা দিয়ে যাবেই।
ওকে,
তো এটা হচ্ছে একটা প্রাইম লোকেশন অ্যাকচুয়ালি। আপনার সকল ধরনের ফ্যাসিলিটিস, একটা কর্পোরেট ফিল যেটা দেয় কোওয়ার্কিং স্পেসে।
জি
তো এই জিনিসটা আসলে আহ, ওই আবাসিক এলাকায় ফ্ল্যাট একটা ভাড়া নিয়ে অফিস সেট আপ করাটাতে অ্যাকচুয়ালি হইতো না। পার্ক দেখছি, রাজশাহী হাইটেক পার্কটা হয়ে যায় অনেক একটু দূরে, আহ, রাজশাহীর প্রেক্ষাপট এখনকার আহ, তুলনামতে একটু দূরে।
জি রাজশাহীর প্রেক্ষাপটে, হ্যাঁ
মাথায় স্টার্ট আপের চিন্তা আছে কিন্তু সেই সাহসটা পাচ্ছে না, তাদের জন্য অ্যাকচুয়ালি হচ্ছে এই কোওয়ার্কিং স্পেসটা, ক্লাউড স্টুডিওর এই জোনগুলো। টোটাল এগারোটার মতো অফিস আছে আমাদের, করছে।
জি।
কিছু স্টুডেন্টও আছে যারা আহ, অনেক ভালো কাজ করতেছে আমাদের এখানে অফিস নিয়ে। তারা একটা ছোট অফিস নিয়ে শুরু করেছিল, আমাদের আহ, যেটা ছোট অফিস রুমগুলো আছে সেগুলো নিয়ে শুরু করেছিল। আস্তে আস্তে তারা যেমনি আহ, যেমনভাবে গ্রো করছে, আমাদের অফিস স্পেসটাও ওভাবে ডিজাইন করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, নতুন একটি এপিসোডে স্বাগতম। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন Cloud Studio নামে একটি কো ওয়ার্কিং স্পেসের স্বত্বাধিকারী ফাউন্ডার জনাব রাকিন উদ্দিন চৌধুরী। জনাব রাকিন উদ্দিন চৌধুরী, আপনাকে স্বাগতম আমাদের সাথে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওকে, প্রথমে জানতে চাইবো যে এই কোওয়ার্কিং স্পেস, অর্থাৎ যেখানে একটি আমব্রেলা একই অফিসের ভিতরে আবার অনেকগুলো অফিস, ছোট ছোট অফিস, এই ধারণাটি আপনি কিভাবে পেলেন, কোথা থেকে পেলেন?
আ এই ধারণাটি বলতে <clears throat> coworking স্পেসের আইডিয়াটা আসার আগে আমি আমার প্রবলেমটা আসলে শেয়ার করি।
ওকে, মানে ব্যক্তিগত নিজের জীবন থেকে।
যেটা হচ্ছে ব্যক্তিগত নিজের জীবন থেকে যেটা ফেস করছি সেটা হচ্ছে আমি রিমোট জব যেহেতু করতাম আহ, বাইরের ক্লায়েন্টদের সাথে, লাইক ফ্রিল্যান্সিংও বলতে পারেন, ফ্রিল্যান্সিং বা রিমোট জব যেটাই বলেন।
ওকে,
তো এটা আমি বাসায় আহ, আমার হচ্ছে অফিস সেট আপটা ছিল।
জি,
তো বাসায় আহ, জিনিসটা হতো কি যে একটু ডিস্ট্রাকশন কাজ করতো হয়তোবা।
বা ওই বাজারটা করে নিয়ে এসে দিয়ে, অথবা হচ্ছে যে মেহমান আসছে একটু কিছু একটা নিয়ে আয়।
আহ, হ্যাঁ, তারপরে হচ্ছে জি, হ্যাঁ, এরকম কিছু একটা, বা হচ্ছে হঠাৎ করে রুমে আমি মিটিং করতেছি, গেস্ট চলে আসছে দেখা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আহ, তো এইরকম কিছু প্রবলেমের জন্য আমার একটা অফিস রুম আমার মনে হয়েছে যে নিরিবিলি একটা অফিস রুম প্রয়োজন, যেটাতে কেউ ইন্টারাপ্ট করবে না বা আহ, নিজের মতো থাকবো আর কি, এরকম।
মানে নিরিবিলি নিরিবিলি একটা অফিস। হ্যাঁ হ্যাঁ, নিজের মতো করে কাজ করা যাবে। জি জি,
তো হচ্ছে বাসার আমার হচ্ছে সেকেন্ড ফ্লোরে একটা ফাঁকা রুম ছিল, সেখানে আমি বসে আহ, কাজ করতাম। তো এক সময় কাজ করতে করতে আহ, এই জিনিসটা রিয়েলাইজ করি যে আমি যেরকম প্রবলেমগুলো ফেস করি বা হচ্ছে আমি যেই টেক কমিউনিটিতে আছি সেখানেও অনেকজন আছে যারা এই সেম প্রবলেমগুলো ফেস করে, যারা বাসায় বসে থেকে রিমোট জব করছে বা ফ্রিল্যান্সিং করছে।
হুম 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 হুম, এক্স্যাক্টলি, মানে কম বেশি সবারই একই সমস্যা হয়।
তো এই প্রবলেমটা হচ্ছে সলভ করার জন্যই এই কোওয়ার্কিং স্পেসটা। আবার হচ্ছে কোওয়ার্কিং স্পেসে কাজ করার হচ্ছে অ্যাডভান্টেজটা কি, একটা হচ্ছে কর্পোরেট ফিল পাওয়া যায়, কাজের হচ্ছে আহ, মানে জিনিসটা বুস্ট আপ করে, আপনাকে কাজ করতে হেল্প করে।
ওকে, জি,
আহ, অনেক সময় আহ, বিভিন্ন ক্লায়েন্টের সাথে আপনার মিটিং হচ্ছে, আপনার বাসায় আহ, পিচ্চি বা কেউ আছে চিল্লাচিল্লি এটা সেটা, বা অনেক সময় আপনি যদি তাদেরকে নিয়ে বাইরে কোথাও মিটিংও করেন, কোনো রেস্টুরেন্টেও বসেন, সেটাও আহ, একটু ফর্মাল জিনিসটা হয় না, বা অ- মানে অফিসিয়ালি ভাবে সেই জিনিসটা যায় না।
হুম, হ্যাঁ, ফর্মাল হয় না। হ্যাঁ, ফর্মাল হয় না। হ্যাঁ, চাই, রাইট।
তো এই ক্ষেত্রে আহ, আমার যে Cloud Studio বা কোওয়ার্কিং স্পেসের যে মডিউলটা, সেটা অ্যাকচুয়ালি রাজশাহীতে ছিল না, আহ, ঢাকাতে আছে।
জি জি,
তো রাজশাহীর প্রেক্ষাপটে এই জিনিসটা নতুন। আর আহ, আমার এখানে যে আহ, যারা স্টার্ট আপ অফিস নিছে বা যারা অফিস করছে, তারা তারা মোস্টলি হ্যাপি যে তারাও আহ, এই প্রবলেমগুলো থেকেই বের হয়ে এই কোওয়ার্কিং স্পেসে আসছে, অফিস নিছে, কেউ স্টার্ট করতেছে, একা কাজ করছে, কেউ টিম নিয়ে কাজ করছে, আস্তে আস্তে তাদের গ্রো হচ্ছে। তো এইভাবে।
আচ্ছা, অর্থাৎ যদি এভাবে বলা যায় যে যেহেতু এটা একটা বড় অফিস স্পেস ভাড়া নিয়ে মূলত আপনি ছোট ছোট স্পেসে আবার হচ্ছে যে অফিস তৈরি করে সেখানে ভাড়া দিচ্ছেন, তাই তো? অন্য নতুনদেরকে।
আহ, হ্যাঁ, জিনিসটা তেমন। আবার এখানে আহ, একসাথে কাজ করার যে মজাটা, রাজশাহীতে বা হচ্ছে এরকম থাকে যে আপনি একটা স্টার্ট আপ করতে চাচ্ছেন, আপনার একটা টিম ফর্ম করা খুবই একটা ঝামেলা।
জি, জি
তো একই ছাদের নিচে যেরকম টেক রিলেটেড অনেক মানুষজন এখানে কাজ করে, এক একজন এক এক ফিল্ডে কাজ করে।
জি
কেউ ডিজিটাল মার্কেটিং একটা এজেন্সি আছে, কেউ ওয়েব ডেভেলপার আছে, কেউ তার নতুন ই কমার্স বিজনেস স্টার্ট করতেছে। তো তারা বেসিক্যালি এই ওয়েব ডেভেলপারদের হেল্প পাচ্ছে। বা হচ্ছে হ্যাঁ, তারপরে হচ্ছে আবার তারা হচ্ছে যে ওয়েব ডেভেলপ করে ফেলছে, তারপরে তাদের এই যে মার্কেটিং এর জন্য মার্কেটিং এজেন্সি গুলোর সাথে হচ্ছে যোগাযোগ করতেছে।
অর্থাৎ একজন আরেকজনকে হেল্প করতে পারতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে অটোমেটিকলি কোলাব করে বা হচ্ছে সবাই একসাথে হয়ে একটা কাজ করছে, তারাও গ্রো করতেছে, তাদেরও কাজ করা ইজি, তারাও সবাই সবার কিছু না কিছু ল্যাকিংস থাকে, এই একজনের ল্যাকিংস আরেকজন ফিল আপ করে, আরেকজনের ল্যাকিংস আরেকজন ফিল আপ করে। তো এইভাবে জিনিসটা কোওয়ার্কিং স্পেস অ্যাকচুয়ালি মানে কাজ করে।
অর্থাৎ এইভাবে যদি বলা যায় যে প্রত্যেকেই ইন্ডিভিজুয়াল প্রতিষ্ঠান, আবার সবাই মিলে একটা টিমের মতো করেই হচ্ছে যে আবার কাজ করা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, জি।
যে যে প্রতিষ্ঠান একটা সেলস নিয়ে কাজ করতেছে, হয়তো আর একটা ডিজিটাল মার্কেটিং প্রতিষ্ঠান তাকে ডিজিটাল মার্কেটিং এ হেল্প করতেছে।
হ্যাঁ, যেমন কেউ ভিডিও এডিটর বা হচ্ছে ফটো এডিটর আপনার রিমোট জব করতো বাসায় বসে থেকে, তার ডিস্ট্রাকশনের জন্য সে কোওয়ার্কিং স্পেসটা নিছে।
জি জি
এখন কোওয়ার্কিং স্পেসে এমন হচ্ছে অফিস বা স্টার্ট আপগুলো আছে যাদের ভিডিও এডিটর বা হচ্ছে যে গ্রাফিক্স ডিজাইনার প্রয়োজন, তো তারাও এখান থেকেও আলটিমেটলি কাজ পাচ্ছে নিজেদের মধ্যে।
জি দরকার। জি, অর্থাৎ নিজেদের মধ্যে নিজেদেরই একজন একজনের সার্ভিস বিক্রি করতে পারতেছে বা সার্ভিস শেয়ার করতে পারতেছে।
হ্যাঁ,
চমৎকার আইডিয়া। আচ্ছা, এই যে কোওয়ার্কিং স্পেস এই জিনিসটা আপনি দিলেন, এখানে কারা এই জায়গাটা ভাড়া নিতে পারে? মানে আপনার শুরুর স্পেস কতটুকু বা হচ্ছে ভাড়ার রেঞ্জ গুলো কিরকম?
আহ শুরুর স্পেস বলতে আমার এখানে রুয়েটের কিছু স্টুডেন্টও আছে যারা হচ্ছে আহ, তার তাদের প্রজেক্ট বেসের জন্য বা একটা ওরকম এনভায়রনমেন্ট লাগে, তারা হয়তো বা মেসে থাকে, ওরকম এনভায়রনমেন্ট থাকে না তারা।
জি
আহ, যেহেতু আমার এই স্পেসটা খুব বাজেট ফ্রেন্ডলি ঢাকার তুলনায়, এখানে ঢাকার যে অ্যাকচুয়াল আপনার সাপোজ ঢাকাতে বিশ হাজার টাকা আহ, একটা অফিস ভাড়াতে লাগে, এখানে তারা দুই হাজার তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
জি আচ্ছা, এখানে মানে হচ্ছে যে তিন হাজার টাকাতেও মানে স্পেস বা একটা ডেস্ক নেওয়ার সুযোগ আছে।
তিন হাজার টাকাতেও একটা ডেস্ক নেওয়ার সুযোগ আছে।
আর সর্বোচ্চ কতদূর পর্যন্ত
সর্বোচ্চ আমাদের যেটা হচ্ছে এক্সিকিউটিভ অফিস বা হচ্ছে যারা হচ্ছে বড় আকারে আহ, আহ, নিতে চাচ্ছে অফিস স্পেসটা, বেশি টিম মেম্বার, মোটামুটি নয় দশ জনের মতো যাদের টিম মেম্বার, এটা হচ্ছে পার মান্থ আপনার ফিফটিন কে পড়ে।
নিতে চায়? জি, বেশি টিম মেম্বার যাদের আছে। জি, ফিফটিন কে ভাড়াটা অনেক, কিন্তু এই ভাড়ার ভিতরে আসলে একজন ভাড়া নিলে কি কি ফ্যাসিলিটিস পাচ্ছে এই জায়গাতে অফিস ভাড়া নিলে?
ভাড়াটা, এই ভাড়াটা হচ্ছে আহ, অনেক, আহ, যখন আমি বলবো যে পনেরো হাজার টাকা ভাড়া, কিন্তু আহ, শুনতে অনেক লাগে, কিন্তু এই ভাড়ার ভিতরে আছে আপনার হচ্ছে যেটা ইউটিলিটিস চার্জ।
শুনতে অনেক লাগে। হ্যাঁ, জি,
আপনি <coughs> কখনো কখনো আহ, কখনো যদি নিজে অফিস নিতে চান, সেখানে আপনার ইউটিলিটিস বিল থাকে।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের এটা সেন্ট্রাল এসি, পুরোটাই এসি, তো একটা ঠান্ডা একটা এনভায়রনমেন্ট পাচ্ছে।
এসি দেওয়া আছে। হ্যাঁ,
এটা ইউটিলিটিস বিল, কেউ যদি আলাদা অফিস করতে চাতো তাহলে হচ্ছে ইউটিলিটিস বিলই হয়তো বা পনেরো হাজার টাকা আসতো, রেন্ট আলাদা।
আচ্ছা আচ্ছা
তো আমাদের হচ্ছে সবকিছু ইউটিলিটিস বিল, যেরকম ইলেকট্রিসিটি বিলস, ওয়াইফাই, তারপর আমাদের হচ্ছে অফিস রুম, প্রত্যেকটা অফিস রুমগুলোর সাথে মিটিং রুমগুলো হচ্ছে কমপ্লিমেন্টারি তারা পাচ্ছে।
হ্যাঁ
তাদের হ্যাঁ, তাদের মিটিং রুম আলাদা আছে।
আচ্ছা, ওইখানে মিটিং এর সুযোগ, মানে মিটিং রুম, আলাদা মিটিং রুম আছে।
তারপরে রিল্যাক্সেশনের জন্য তাদের হচ্ছে ক্যাফে আছে, ক্যাফেতে বসে তারা হচ্ছে দুপুরের লাঞ্চ বা হচ্ছে তারা কফি বা চা এগুলো অর্ডার করেও তারা রিল্যাক্স টাইম একটু স্পেস লাগে, কাজ করার মধ্যে একটু স্পেস লাগে, তো এই স্পেসের জন্য আলাদা একটা জোন আছে।
আচ্ছা, জি জি জি
তো সবকিছু কিন্তু এই রেন্টের ভিতরে ইনক্লুডেড।
আচ্ছা আচ্ছা, তার মানে যদি এইভাবে বলি যে যিনি একটা ডেস্ক ভাড়া নিচ্ছে তিন হাজার টাকা দিয়ে, একজন ফ্রিল্যান্সার বা একজন, তিনিও এসি পাচ্ছেন, তারপরে বিদ্যুৎ পাচ্ছেন, ডেস্ক পাচ্ছেন, কাবার্ড পাচ্ছেন, আবার হচ্ছে এখানে কফি কর্নারে কফি খাওয়ার সুযোগ পাচ্ছেন, বা যদি তার কোনো ক্লায়েন্ট আসে মিটিং এর জন্য প্রয়োজন পড়ে তাহলে একটা মিটিং রুমও উনি পেয়ে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
চমৎকার। অর্থাৎ এভাবে যদি বলা যায় যে অনেকটা প্লাগ অ্যান্ড প্লে এর মতো, যে আপনার একটা নিজস্ব ল্যাপটপ আনলে আপনি আপনার অফিস শুরু করে ফেলতে পারতেছেন, তাই তো?
এক্স্যাক্টলি।
এখানে একদম সব ক্লিনিং ক্লিনিং ফ্যাসিলিটিও তো এর ভিতরে এর ভিতরে থাকতেছে,
ক্লিনিং ফ্যাসিলিটিস তো অবশ্যই থাকবে। ইভেন হচ্ছে সিকিউরিটি পারপাসে আমাদের ফুললি অফিসটা সিকিউরিটি সার্ভেলেন্সে থাকে সবসময়।
অর্থাৎ সিসি ক্যামেরা লাগানো আছে, তাই তো?
জি।
আচ্ছা, চমৎকার জিনিস। এই অফিসে কাদেরকে টার্গেট করে করা, অর্থাৎ ফ্রিল্যান্সার, নতুন স্টার্টআপ, স্টুডেন্ট?
আহ, যেমন সবার জন্যই অ্যাকচুয়ালি স্পেসটা, আমাদের স্পেসটা বা রুমগুলো এমনভাবে ডিজাইন করা বা এমন ক্যাটাগরাইজড করা করে রাখা, আহ, যেমন আহ, যারা স্টার্ট আপ তারাও ছোট অফিস নিতে পারে।
জি
আমাদের তিনটা ক্যাটাগরির হচ্ছে অফিস রুম আছে। আপনি আমাদের ওয়েবসাইটে গেলেও হচ্ছে আহ, জিনিসটা দেখতে পারবেন, ক্যাটাগরাইজড বা হচ্ছে আমাদের রেন্ট কত, কি কি ফ্যাসিলিটিস দিচ্ছি আমরা সেখানে, সবকিছুই আহ, সেখানে লেখা আছে। যেমন আমাদের ছোট আকারেও অফিস, যেরকম কেউ যদি সিঙ্গেল কাজ করতে চায় সে হচ্ছে ছয় হাজার টাকা দিয়েও শুরু করতে পারে পার মান্থ।
হুম
এটা পার মান্থ সে জাস্ট ছয় হাজার টাকা পে করতেছে, সে সারা মাস কাজ করতেছে।
ওকে হুম
আহ, আমাদের আহ, সপ্তাহে সাত দিনই খোলা, ফ্রাইডে ইনক্লুডেড, সানডে ইনক্লুডেড, সবকিছু।
ওকে,
আহ, প্রত্যেকটা উইকেন্ডেও মনে করেন যে আহ, আমাদের অফিস কাজ চলতেছে।
মানে কাজ চলতেছে, অফিস খোলা আছে।
সো সে তার কনভিনিয়েন্ট টাইমে এসে কাজ করতে পারছে। আহ, তার জন্য আলাদা, মানে পুরোটাই আইসোলেটেড আমাদের। কেউ যদি ছয় হাজার টাকার মধ্যে, মানে এমন না যে সে জাস্ট একটা ডেস্ক আর একটা চেয়ার পাচ্ছে, এমন না, সে একটা প্রাইভেট অফিস রুমের মতোই পাচ্ছে। সে যদি কাউকে নিয়ে কাজ করতে চায় সে রুমের রেন্ট হয়তো বা একটু বাড়বে, আহ, ছয় থেকে সাতে যাবে এমন। আহ, কেউ যদি হচ্ছে আহ, মোটামুটি একটা ছোট আকারের টিম নিয়ে কাজ করে, চার থেকে পাঁচজন, আহ, তাদের জন্য আলাদা অফিস রুম আছে, আহ, সেটার হচ্ছে রেন্ট সাড়ে আট হাজার টাকা।
ওকে
আবার আহ, যাদের আট নয় জনের টিম মেম্বার আছে তাদের হচ্ছে রেন্ট হচ্ছে ফিফটিন কে এর মতো।
ওকে,
আর সবার রেন্টের সাথে কিন্তু ইউটিলিটি চার্জেস, মিটিং রুমের ফ্যাসিলিটিস, ক্লিনিং, সিকিউরিটি সবকিছু কিন্তু ইনক্লুডেড থাকে।
অর্থাৎ শুধু সে ওয়ান টাইম পেমেন্ট করা ছাড়া তার আর কোনো কাজ নাই।
আলাদা তাদের, হ্যাঁ, না, তাদের কোনো রাজি নেই।
Excellent, excellent, excellent. আচ্ছা, এই যে কোওয়ার্কিং স্পেস এইটা রাজশাহীতে আপনি শুরু করলেন, তো শুরুর দিকে কি উৎসাহ সবার থেকেই পেয়েছিলেন নাকি একটু বাধাও পেয়েছিলেন কোথাও?
আ না, ব্যবসার ক্ষেত্রে আপনি যদি আ বাংলাদেশে ব্যবসা করতে চান, আপনার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে আ সবাই মোস্টলি মানুষজন নেগেটিভলি বলে, কারণ স- আহ, সবাই মেন্টালিটিতে থাকে যে ব্যবসা জিনিসটা একটু রিস্কি, জব সেক্টরটা একটু সেফ।
সিকিউরড।
তো হচ্ছে এই প্রবলেমগুলো তো আছেই, সাথে হচ্ছে আহ, রাজশাহীর প্রেক্ষাপটে হচ্ছে কোওয়ার্কিং স্পেসটা আপনার কনসেপ্টটা একটু নিউ।
<laughs> জি, কনসেপ্ট জি
তো আমার হচ্ছে যে অফিস আমি একটা আহ, মানে কমার্শিয়াল এরিয়াতে দিব, এই কমার্শিয়াল এরিয়াটা পাওয়াটাও একটা ম্যাটার করে।
জি
আহ, আমার অফিসটা যেমন রাজশাহীর একদম প্রাণকেন্দ্রে অলকার মোড়ে, তো এই লোকেশনটা কনভিনিয়েন্ট লাগে, তো সবার আহ, চাহিদাও এই জিনিসটা।
জি অলঙ্কার, জি।
আহ, এই তো।
আপনাদের এইখানে অর্থাৎ এই ক্লাউড স্টুডিওতে অফিস নেওয়ার পরে এমন কোনো ঘটনা এই অল্প সময়ের মধ্যে ঘটেছে যেটা আপনার ভালো লাগে? অর্থাৎ কোনো একটা টিম, কোনো একটা প্রতিষ্ঠান, কোনো একটা অফিস, তারা তাদের একটা প্রোগ্রেস হয়েছে, মানে যেটা এই আপনার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এই অফিসটার কারণে, এই এনভায়রনমেন্টের কারণে সে এই সুবিধাটুকু পেয়েছে, এরকম কোনো ঘটনা আছে কিনা?
হুম। আহ, অবশ্যই এখানে যারা হচ্ছে আহ, আমার কোওয়ার্কিং স্পেস রাজশাহী যেটা Cloud Studio, এটা বেশি দিন হয়নি, কিন্তু তারা আহ, তারাও ইভেন হ্যাপি যে তারা বাসায় বসে যে গ্রোথটা পাচ্ছিল না, এখানে কয়েক মাসের মধ্যে তারা গ্রোথটা পাইছে।
জি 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 মাশাআল্লাহ।
যেমন আহ, দুইজন শুরু করছে একটা ছোট সাত হাজার টাকার যে অফিস রুমটা আছে আমাদের, সেটা নিয়ে, সেটা থেকে এখন তারা হচ্ছে টিম বিল্ড আপ করে তারা হচ্ছে বড় অফিস নিচ্ছে যেটা পনেরো হাজার টাকা।
জি আচ্ছা,
মানে এই ফ্যাসিলিটিস গুলো তারা পাচ্ছে, আর তাদের গ্রোথ তো মানে দেখা যাচ্ছে আলটিমেটলি তারা কোথা থেকে থেকে শুরু করছে আর এখন তারা কোথায় আছে।
জি জি
আহ, তো এই জিনিসটা ভালো লাগার।
ভালো লাগে। জি, মানে এটা আমাদেরও জন্যও ভালো। আর রাজশাহী এমনিতেই ব্যবসা বান্ধব জায়গা না, তারপরেও যদি হচ্ছে যে একটা জায়গায় অনেকজন থেকে যদি বিজনেসগুলো ইমপ্রুভ হয়, এটা সবার জন্যই ভালো লাগে নিঃসন্দেহে। Cloud Studio কি সামনে আপনার আর কোনো এক্সপান্ড করার ইচ্ছা আছে কিনা?
এক্সপান্ড করার অবশ্যই ইচ্ছা আছে। রাজশাহীতে আমার হচ্ছে আহ, দুইটা এরকম কোওয়ার্কিং স্পেস আছে, যেটা অলকার মোড়ে, দুইটা হচ্ছে দুইটা ক্যাটাগরি।
জি জি জি
একটা হচ্ছে নন এসি কম্পার্টমেন্ট, যাদের হচ্ছে বাজেট আরো কম।
জি
আমি যেগুলো রেন্ট বললাম এগুলো কিন্তু এসি ইনক্লুডেড, যেগুলো নন এসি ওগুলো রেন্ট আরো কম।
জি জি আচ্ছা,
তো হচ্ছে আহ, ওইটা একটা ব্রাঞ্চ, আর আমাদের এসি একটা ব্রাঞ্চ আর কি। এক্সপ্যান্ড করার অবশ্যই আহ, ইচ্ছা আছে, কারণ আহ, কি, আহ, রাজশাহী এমনিও একটা ছোট শহর, তার মধ্যে অনেকের চাহিদা আছে যে আমি আমার বাসার কাছে হলে একটু অফিসটা ভালো, আরো একটু কাছে হলে।
জি, বেশি ভালো হয়। হ্যাঁ,
তো কিছু মানুষজন বলে যে আমার হচ্ছে আহ, মানে লক্ষ্মীপুরের দিকে আহ, আহ, সুবিধা, বা কেউ বলে হচ্ছে আহ, তালাইমারির ওইদিকে আহ, আমার অফিসটা হলে সুবিধা।
হলে সব।
তো এরকম কিছু চাহিদা আছে।
জি জি,
তো এরকম চাহিদা যদি আহ, দেখি যে হিউজ লেভেলের একটা মানুষের ডিমান্ড থাকে যদি, তাহলে আমি অবশ্যই তাদেরকে হেল্প করার জন্য
মানে সংখ্যাটা, জি, ডিমান্ডটা। আর এমনি রাজশাহীর বাইরে ঢাকাতে?
আহ, ঢাকাতে আহ, ইনশাল্লাহ আমাদের হচ্ছে ব্রাঞ্চ করার একটা ইচ্ছা আছে।
আচ্ছা,
আহ, আমার আমরা ইভেন হচ্ছে ফ্র্যাঞ্চাইজিও হচ্ছে লঞ্চ করতে আহ, ইচ্ছুক।
জি
কেউ যদি হচ্ছে ফ্র্যাঞ্চাইজি এভাবে ডিল আপ করে ঢাকা, তাহলে করতে পারে।
জি, ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো এই দীর্ঘ আলোচনায় আমরা যে জিনিসগুলো জানলাম, যে রাকিন উদ্দিন চৌধুরী রাফি, যিনি Cloud Studio নামে একটি কো ওয়ার্কিং স্পেস রাজশাহীতে শুরু করেছেন, যেটা রাজশাহীর প্রেক্ষাপটে একেবারেই নতুন। কনসেপ্টটা খুবই, বিশেষ করে যারা নতুন স্টার্ট আপ, ফ্রিল্যান্সার বা ছোট অফিস, তাদের জন্য খুবই সুবিধাজনক একটা জিনিস। এখানে একই সাথে অর্থাৎ সিঙ্গেল আমব্রেলার নিচে, অর্থাৎ একটি বড় স্পেসে আপনি ছোট ছোট অনেকগুলো অফিস পাচ্ছেন, নিজের অফিস নিজের সুবিধা মতো চাহিদা অনুযায়ী এখানে আপনি ব্যবহার করতে পারতেছেন। যারা নিজেদের বিজনেস ছোট থেকে বড়তে গ্রো করতে চাচ্ছেন অথচ সাহস পাচ্ছেন না, তাদের জন্য এই Cloud Studio হচ্ছে আপনার প্রথম পদক্ষেপ হতে পারে। আপনারা যদি এই জায়গাটি ভাড়া নেওয়ার জন্য বা প্রয়োজন পড়ে অথবা নিজেদের জন্য ঘুরেও একবার দেখতে পারেন, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে তাদের ওয়েবসাইটের ডিটেলস দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে তথ্য নিয়ে দেখতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন, আর অন্য কারোর যদি কাজে লাগবে বলে মনে করেন তাহলে শেয়ার করে দিবেন। রাফি, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।